Good morning everyone, welcome back to the channel rojnamcha. আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো আমি স্কুল করে একবারে বাড়িতেই থেকে যাই, আর ঝনককেও স্কুল করিয়ে দাদুর কাছেই রেখে দিই, মানে দাদুর বাড়িতেই রেখে দিই, আমিও থাকি। কালকে বাবা দুপুরবেলা ফোন করেছে, করে বলছে ঝনকটাকে কতদিন দেখি না, আগে তো রোজ দেখা হতো। আসলে ও আর ওর স্কুল আর আমার স্কুল একদমই কাছাকাছি। বাবা বলছে এত কাছাকাছি আসছে তাও ওর সাথে দেখা হচ্ছে না। নিয়ে তো চলে আসি ওকে রোজ বৃহস্পতিবার করে করেই বাড়িতে থেকে যাই, কেননা রাকেশের যেহেতু ক্লাস থাকে, ঝনককে পড়তে দিয়ে আসাটা আবার মুশকিল হয়ে যায় বিকেলবেলা আমার, একবার আসি একবার যাবো আবার মুশকিল হয়, ওই জন্যে আমি বৃহস্পতিবারটা থেকে যাই। আর আজকে সারাদিনে তিনটে আমাদের নিমন্ত্রণ পড়ে গেছে, একদিনে তিনটে, দুপুরে একটা আবার রাত্রে দুটো। দুপুরেরটাতে দেখি যদি ঝনককে স্কুল থেকে ফেরার পর শরীরটা পারমিট করে তাহলে নিয়ে যাবো ঝনককে, একা তো আর যেতে পারবো না, ওকে তো নিয়েই যেতে হবে। আর রাত্রেরটা যে কোনো একটাতে যাবো, দেখা যাক কী করি, আর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ারও করবো। চলো আজকের দিনটাকে শুরু করি। তোমাদেরকে তো দেখালাম কালকে চেরিবেরির জন্য গিফট কিনতে গেছিলাম, গিফট কিনতে গিয়ে ঝনকের জন্য একটা জিনিস কিনে নিয়ে এসেছি। তোমরা সবাই ভাববে ঝনকের জন্য আবার কী কিনেছি, এই যে এই টুলটা কিনেছি। কেন কিনেছি এবার দেখাই। ও তো এখনও সেরকম লম্বা হয়নি, হাইটটা একটু শর্টই, তাই জন্য বেসিন বা সিঙ্ক কোনো কিছুতেই ও নাগাল পায় না ব্রাশ করার সময় বা খেয়ে উঠে মুখ ধোয়ার সময়। এই জন্য এটাকে এরকম পেতে দেবো, এটার মধ্যে দাঁড়িয়ে ও করবে সমস্ত কাজ। এখানেও আবার এদিকে যে বেসিন আছে, বেসিনটা উঁচু, বেসিনেও এখানে এই দুটোর জন্য এইটা টুলটা কিনেছি কালকে। কিন্তু এটাও, এই টুলটাও একটুখানি নিচুই হয়ে গেছে, এর থেকে উঁচু টুল আর কিনিনি, যে কদিনের মধ্যে লম্বা হয়ে যাবে, এর থেকে নিচু কিনতে গেছিলাম। রাকেশ ভাগ্যিস বললো যে এইটাতে কিন্তু হবে না, এর থেকে একটু লম্বা নাও, তখন এইটা নিলাম। এর থেকে একটু লম্বা নিলে ভালো হতো, ওর কথা শুনলেই ঠিক হতো। তাও এটা চলে যাচ্ছে মোটামুটি। ও তো আবার দুষ্টু খুব, এই জামার এখান সব ভিজিয়ে দিচ্ছে। বসন্তকালে এরকম কোকিলের ডাকটা এত ভালো লাগে। আমি রান্নাঘরের জানলা দিয়ে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপ করে শুনছিলাম। সত্যি বসন্তকাল এলে একটা আলাদা ফিলিংস হয়। এই যে কদিন পরে দোল আসবে, একটা দোল দোল ব্যাপার, বসন্তকালটা এলেই মনটা কেমন একটা আনন্দ হতে থাকে। এরপর বসন্তকাল চলে গেলেই ব্যাস আবার গরমের পচা দাবদাহ শুরু, তখন তো আর মানে কোনো কাজে এনার্জি পাবো না। কিন্তু যতদিন বসন্তকালটা থাকে একটুখানি এটাকে উপভোগ করে নিই। ছেলেটাকে দেখো, এই যে নিজের জায়গা ছেড়ে বাবার কাছে গিয়ে ঘুমোচ্ছে। হাতের মধ্যে কিন্তু ঠিক স্যানিটাইজারটা আছে, তোমরা খেয়াল করলে দেখবে সারাদিন ওই স্যানিটাইজারটা নিয়ে ঘোরে, ঘুমের সময়ও কাজছাড়া করে না। এই যে আজকে আবার রান্নার দিদি না বলে ডুব মেরেছে, তাই জন্য সবার মাথা গরম, তাই তো?
হুম।
এমনই মাথা গরম যে ওকে এবার ছাড়িয়ে দেওয়া হবে। যতদিন কামাই করে প্রত্যেক দিন না বলে এরকম কামাই করে। আমাদের সকালে এমনিতেই স্কুল অফিস টাইমের মধ্যে বেরোতে হয়।
আর এত বাজে লোক কি করে, শুধু একটা মিস কল করে, এত ছোট্ট করে মিস কল করে যে তুমি ধরতেও পারবে না, পরে বলবে কি তুমি ফোন ধরোনি। এটা একদিন হাতে নাতে আমরা দেখেছি, মানে চোখের সামনে একদিন দেখছি ফুট করে একটা মিস কল হয়ে কেটে গেলো, আমার সামনেই হয়েছে।
দেখেছি বলে বুঝতে পেরেছি, নাহলে
আমি কল ব্যাক করেছি, তারপরে বলছে আমি তো ফোন করছিলাম বলার জন্য যে আমি যেতে পারবো না, তুমি একদম ফোন করোনি, তুমি মিস কল করেছিলে।
আমার এরকম এই জিনিসটা প্রত্যেক দিন ঘটায়। আজকেও তাই করেছিল,
আর আজকে মিস কল করার পরে তারপরে তো অনেকবার ওকে ফোন করা হলো, ফোন রিসিভই করলো না।
ফোন ধরলো না। রাকেশ এদিকে ঝনককে রেডি করে দিয়েছে, এবার আমি রেডি হবো। দিদি আসবে না বলে ভেবেছিল বাইরে থেকে কিনে খাবে, কিন্তু শেষ পর্যন্ত সব ঠিক হয়ে গেছে। বৌদির রান্না আজকে খাবে। যে ভাত করেছে, লাউটা অবশ্য কালকের গরম করে দেওয়া হয়েছে, ডাল হয়েছে, ডালের সাথে খাওয়ার জন্য আচার হয়েছে, আচার হয়নি, আচার কিনে আর কি দিয়েছি। আর এই পাশে টক দই, ফল। একদম বেরোনোর আগের মুহূর্তে ডিমের ঝোলটাও রেডি হয়ে গেছিলো, তাই জন্য ওইটাও নিয়ে যেতে পেরেছে। তবে দুটো ডিম খাওয়া হয়েছে এই আর কি। উনি অবশ্য ডিমের কুসুম ফেলেই খান। এই যে অফিস যাবে না
কি যাবো, ওই তো বেরোবো, একটু অপেক্ষা করছি দেখি যদি ডিমের ঝোলটা পাওয়া যায়।
তো বৌদিকে বলো যে ডিমের ঝোল হলে দাও আমাকে।
বৌদি ডিমের ঝোল কি হবে না দেরি হবে?
যাক ডিম
আরে কি যে করো না গীতাদি, তুমি ডিমের ঝোল হয়ে গেছে।
তারপর টিফিন বক্সে দিতে হবে।
এই টিফিন বক্স দাও, গীতা দিয়েও দৌড়চ্ছে, টিফিন বক্স দাও।
ডিম তো ওইখানেই আছে, গীতাদি নিয়ে দৌড়চ্ছে নিচে। তুমি এগুলো
আমার একটা একটা করে বাসন কমে যাচ্ছে। সরো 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 সরো।
সব দৌড়চ্ছে। আজকে সব নেমন্তন্ন খেতে যাবে বলে সব ড্রেস দিয়ে দিয়ে এসছে।
আমরা যখন ব্যাচে পড়তাম আমাদেরকে বলতো কি হলুদ রঙের নেল পালিশ পরে গেলে সকালে পড়াবে না।
সব নেমন্তন্ন খেতে যাবে বলে সব ড্রেস দিয়ে দিয়ে এসছে। দেখ এই যে
আমি দিইনি, বলবে বলবে যে
যারা যারা চুড়িদার পরে তারা শাড়ি পরে এসছে, আর যারা কুর্তি পরে তারা চুড়িদার পরে এসছে।
আমি যা পরে আছি তাই পরে।
আজকে আমাদের স্কুলের একজন টিচারের বাড়িতে শিব পুজোর নিমন্ত্রণ, এই জন্য আমরা সবাই মিলে যাব। তোমাদেরকে সকালে বললাম তো, ওই জন্যই এত সাজগোজ আজকে। ভেবেছিলাম ঝনক স্কুল থেকে আসার পরে ওর আর এনার্জি থাকবে না, যেতে পারবো না, কিন্তু লাস্টে গেছি। কিন্তু শুধু নিমন্ত্রণ খেলেই তো চলবে না, স্কুলটা কমপ্লিট করে তারপরেই তো নিমন্ত্রণ খেতে যেতে হবে। এই যে ক্লাস চলছে পিটির, ওরা এতটাই ছোট না, ওদেরকে মেনটেন করা খুব টাফ। ওই দেখো একজন পেছন ফিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। পিটির ক্লাস কমপ্লিট হওয়ার পর ওদেরকে আজকে একটু এভাবে খেলতে দেওয়া হয়েছিল, সে কি মজা ওদের। সিস্টার নিবেদিতা বলো, আর ওটাকে ভগৎ সিং।
মিমি তো ঝনকের ইন্টারভিউ নিতে শুরু করে দিয়েছে, এইটা কি ওইটা কি জিজ্ঞেস করে। স্কুল থেকে ফেরার পর ঝনক এসে চড়ে বসেছে মিমির কোলে আর বলছে কি কি আজকে ও পড়েছে স্কুলে। স্কুল শেষ হওয়ার পর এবার আমরা সবাই মিলে যাচ্ছি সেই নিমন্ত্রণ খেতে। এই দেখো ঝনকও আমার সাথে যাচ্ছে। যাচ্ছে তো কি হয়েছে, মিমির চিন্তা ওর আর শেষ হয় না, একভাবে করে যাচ্ছে মিমি কোথায় মিমি কোথায়। এই যে মিমি আমাদের পেছন পেছনই আসছে। এইবারে তোমাদেরকে দর্শন করাই ঠাকুরের। গতকাল শিবরাত্রি মিটে গেছে, আজকেই তার খাওয়া দাওয়া। গোল মিটিং বসেছে, ঝনকও বসে পড়েছে গোল মিটিংয়ে। তোমরা লক্ষ্য করেছো ওর হাতে কিন্তু স্যানিটাইজারটা এখনও আছে। ঝনক আজকাল নিমন্ত্রণ খেতে গিয়ে কিন্তু বেগুনি খেতে খুব শিখেছে। প্রথমেই বেগুনিটা তুলে সোজা মুখে, ওই দেখো। যদিও স্কুল থেকে ফেরার পর বাড়িতে এসে ওকে খাইয়ে নিয়েছিলাম, তাও একটু বসালাম, একটু মজা পাবে। আর মেনুতে ছিল খিচুড়ি, তরকারি, বেগুনি, চাটনি, পাঁপড় আর রসগোল্লা। আর উনি তো এদিকে কিচ্ছু না খেয়ে শুধু জল খেয়ে পেট ভরাচ্ছেন। ওখান থেকে আসার পর এত ব্যস্ত হয়ে গেছিলাম ঝনককে নিয়ে, এত কাজ ছিল, তাই জন্য আর তখন ব্লগটা করতে পারিনি খুব একটা। আর সন্ধেবেলা ঝনক তো পড়তে যায় অন্যান্য দিন 6:30 7টায়, আজকে যেহেতু রাকেশের ক্লাস থাকে তাই জন্য একটু দেরি করেই পাঠাই, 7:30 নাগাদ পাঠাই। এবার ও এসে এত কেসেছে তখন আর ঘুমোতে পারেনি, ঘুমিয়েইছে ও 5টারও পরে, তাই ঘুম থেকে উঠতে অটোমেটিক দেরি হয়ে গেছে, 7:30 7:45 বেজে গেছে। আর এই পাশে আমি একটু ফেসিয়ালও করছিলাম, তারপরে 7:45টার সময় ওকে ঘুম থেকে তুলে তাড়াহুড়ো করে পড়তে পাঠালাম। আর এখন রেডি হয়ে গেছি, বললাম না তোমাদের রাত্রে আরেকটা নিমন্ত্রণ আছে, এখন সেখানেই যাব। সমস্ত গুছিয়ে নিয়েছি, এবার যাবো ঝনককে পড়ার ওখান থেকে নেবো, নিয়ে সোজা ওখানে যাচ্ছি, ওখানে গিয়ে আবার দেখা হবে। আমাদের অবস্থা, দুনিয়ার ব্যাগ নিয়ে, আমার কাঁধেও একটা ব্যাগ আছে। এই যে আমরা এসে গেছি আমার স্কুলের একটা মিষ্টি স্টুডেন্টের বাড়িতে কালী পুজোর নিমন্ত্রণ খেতে। ওপরে গিয়ে তোমাদের সাথে পরিচয় করাচ্ছি, দাঁড়াও। এই দেখো লাল পাড় সাদা শাড়ি পরে একেবারে বউ সেজে বসে আছে। ওকে আমরা স্কুলে সবাই রসগোল্লা বলে ডাকি, রসগোল্লার মতোই লাগছে না ওকে? আর এই পাশে ঝনকের দাদু, মোমো, মিমি সবাই। আর ঝনকের দাদু তো সব সময়ই ব্যস্ত, বসে খাওয়ার টাইম নেই, ওই জন্য দেখো পার্সেল নিয়ে বাড়ি যাবে। ঝনকের কথা তোমাদেরকে আর কি বলবো, চেনা অচেনা কোনো দরকার নেই, কি হলো না হলো। দেখো ঠাম্মার কোলে গিয়ে বসে পড়েছে। ও কিন্তু কোনো দিনও দেখেনি ঠাম্মাকে, কিন্তু দেখে মনে হচ্ছে না কতদিনের পরিচিত। এখানে যারা যারা আছেন প্রত্যেকে হলেন আমার মিষ্টি মিষ্টি ফলোয়ার্স, এমনকি ঝনক যে ঠাম্মার কোলে বসে আছে উনিও। প্রত্যেকে কি সুন্দর লাল পাড় সাদা শাড়ি পরে সেজেছে দেখো, একেবারে এক রকম শাড়ি পরেছে সবাই।
সকালে গেছিলাম শিব ঠাকুরের প্রসাদ খেতে, আর এখন এসেছি মা কালীর প্রসাদ খেতে। এই যে মা কালীর মূর্তি, প্রত্যেকে একটু প্রণাম করে নাও। ঝনকের তো মোমো আর মিমিকে বেলে কাউকে চাই না, মোমোর কোলে চড়ে বসেছে। ওই দেখো আমার বরকে, কেমন নির্বোধ বালকের মতো বসে আছে দেখেছো? এই যে কিউটি পাইটা দেখো, নিজের মতোই একটা কিউট টেডি বিয়ার কোলে করে নিয়ে এসেছে। আর ঝনক সেটা পেয়ে তো একেবারে আনন্দে আত্মহারা। ওর অবস্থা দেখো, একটা খেলনা দেওয়ার পর এবার পাশের ঘর থেকে একটার পর একটা খেলনা এনে ঝনককে দিচ্ছে। আর ঝনক তো এখানে এসে একেবারে মনের মতো খেলার সাথী পেয়েছে। হাসি হাসি মুখটা দেখো, তাহলেই বুঝবে। এইবারে তোমরা দেখো আমরা কি হারে আপ্যায়ন পেলাম ওখানে গিয়ে।
আমরা আপ্যায়ন করতে এসেছি দুজনে মিলে। হ্যাঁ, তোমরা প্লিজ লজ্জা করো না, বিনা লজ্জায় খেও, বিনা দ্বিধায় খেও। আমাদের ছবিটা যেন ব্লগে আসে এই আশা করবো আমরা।
এই তোষা, আমার ছেলে এটা করলো না, ব্লগটা করলো না, বলছে মা আমি করতে পারলাম না।
আমরা সবাই তোমার ব্লগে ঢোকার জন্য উদ্গ্রীব।
কোথায় সে?
নিচে নিচে দাঁড়া।
ওকে একটু ডেকে আনো, ওকে একটুখানি তুলে নি, ওকে একটু ডেকে আনো।
এইরকম মিষ্টি মিষ্টি আমার ফ্যামিলির মেম্বারদের জন্যই আমার ব্লগ করাটা একেবারে সার্থক বলে মনে হয়। ও কিন্তু আমাদের স্কুলে পড়তো এক সময়, এখন 7-এ উঠে গেছে, কত বড় হয়ে গেছে। আর ছোটোবেলায় ওকে কী হারে চটকাতাম, এখনও মনে পড়ে সেই দিনগুলোর কথা। আর এই যে আমাদের সেই মিষ্টি মিষ্টি রসগোল্লাটা, ওরা হলো জ্যাঠতো খুড়তো ভাই বোন। দেখো দাদার হাত ধরে কেমন টানাটানি করছে। এবার আসি ডান হাতের কাজের কথায়। কি কি ছিল মেনুতে শোনো। খিচুড়ি আর লাবড়া, দুটো জিনিসই এত টেস্টি হয়েছিল যে পেটে জায়গা ছিল না, তাও জিভের স্বাদ মেটানোর জন্য বারবার নিয়েছি। আর তার সাথে ছিল এই বোটাওয়ালা বেগুন ভাজা, এটাও খুব ভালো লেগেছে খেতে। ঝনকেরও আজকে রান্নাগুলো এত টেস্টি লেগেছে, আঙুল চেটে খাচ্ছে দেখো। শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, বোঁদে আর একটা খুব টেস্টি পায়েস। নিমন্ত্রণ খেয়ে বাড়ি ফিরে গেছি। আর ঝনক তো ওখানে পেট ভরে খায়নি, ওই অল্প একটু খেয়েছে, টেস্ট লেগেছে। খিচুড়ি আর তরকারিটা এত টেস্ট হয়েছিল, মানে ও পর্যন্ত আঙুল চেটে খেয়েছে, এরকম অবস্থা। বাড়ি ফিরে গেছি, এবার রাত্রের কাজকর্মগুলো সেরে ফেলি। বিছানা করা, ঝনককে খাওয়ানোর দায়িত্ব বাবাকে দিয়ে দিয়েছি, কেননা অন্যান্য কাজ আছে তো। এই ঝনকের দুধের বোতল, সমস্ত কিছু দুধ ভরা, তারপরে বিছানা করতে হবে, তারপরে নিজের কাজও তো আছে, চুল টুল বাঁধা, সকালের জন্য বাদাম ভেজানো, এইসব কাজকর্ম আছে, এইসব করে এবার তাড়াতাড়ি করে শুয়ে পড়ি। এখনই বেজে গেছে প্রায় 11:30। এখন ভ্লগ এডিট করে শুতে শুতে প্রায় 1টা 1:30। আর আমার একটা জিনিস খুব ভাল লাগে যে রাস্তাঘাটে বেরোলে পরিচিতদের সাথে দেখা হলে বা অপরিচিত আমি হয়তো চিনি না, আমাকে হয়তো তারা চেনে, ভ্লগের আমার প্রশংসা করে, তখন আমার এত ভালো লাগে। আমি যখন ব্লগিংটা শুরু করি তখন কিন্তু আমি একবারের জন্যও ভাবিনি যে এটার থেকে আমি অনেক আর্ন করবো, এটা ভেবে আমি কোনোদিনও শুরু করিনি। আর সেটা আমি যে একদম এখনও চাইছি তাও কিন্তু না, আমাদের কাছ থেকে আমি অনেকটা ভালোবাসা পেয়েছি। এই ভালোবাসাটা পেয়ে আমি একেবারে মানে মুগ্ধ। আর বেশি কিছু চাই না, তোমাদের যে আমার ব্লগটা দেখতে ভালো লাগে এটাই আমার সবচেয়ে বেশি বড় আর কি পাওয়া। আর বেশি কিছু বলবো না, আজকের মতো এইটুকুই ব্লগটা। আবার কালকের ব্লগে তোমাদের সাথে দেখা হবে।